ভিডিওতে দেখার পরেই হয়তো তোমরা জেনে গেছো এটা কি ফুল। হ্যাঁ, এটা সবার প্রিয়, বর্তমান সময়ের জনপ্রিয় কাঠগোলাপ। ছোটো খালাম্মার বাসায় যে কাঠগোলাপ ফুল গাছ আছে, আমি জানি, জানার পরে আমার মনে থাকে না। বড় একটা কাঠগোলাপ ফুল গাছ আছে, পাশাপাশি এমনি গোলাপও কিন্তু আছে। আমার ছোটো খালাম্মার বাড়িটা অসাধারণ, একদম নাটকে শুটিং করা যায় সেরকম একটা স্পট, শুটিং স্পটের মতোই বাড়ি। অনেক ভিতরটা অনেক সুন্দর, ডুপ্লেক্স। এবং খালামণি বাসার সামনে ফুল গাছ লাগায়, এই যে জবা ফুল, এই যে ঝাউ গাছ। আর বেলি ফুল তো আমার অনেক প্রিয়। আমি বেলি ফুল তো, আমার বেলি ফুলের সুগন্ধ শুকলে সত্যি বলতে আমি প্রেমে পড়ে যাই। দীঘল কালো চুলের খোপায় গুজিলে বেলি ফুল, তোমার প্রেমে চন্দ্রা আমি হয়েছি ব্যাকুল। এই সেই বেলি ফুল। খালামণির এখান থেকে একটা বেলি ফুল, ফুল ছিঁড়া ঠিক না, তবুও নাকে না নিলে আমার সেই ঘ্রাণটা আসছে না। খালামণির বাসার সামনে যে জায়গা আছে সেখানে সুন্দর ফুল বাগান, অনেক ভালো লাগে।